আসসালামু আলাইকুম। আজকে আমি সম্পূর্ণ ইউনিক নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে পানির ভাপে খুব সহজ পদ্ধতিতে পিৎজা তৈরি করে দেখাবো। যে কেউ খুব সহজেই এই পিৎজা তৈরি করে নিতে পারবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা এক কাপ। আটার পরিবর্তে ময়দাও নেওয়া যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ইস্ট এক চামচ। এখানে আমি ড্রাই ইস্ট দিয়েছি আর চিনি এক টেবিল চামচ আর তেল এক টেবিল চামচ দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। তারপর আমি হালকা কুসুম লিকুইড দুধ নিয়েছি, অল্প অল্প করে দিব আর মেখে নিব। একবারে ঢেলে দেওয়া যাবে না, কতখানি লাগে দিয়ে দেখতে হবে। একদম সফট একটা ডো তৈরি করে নিতে হবে। পাঁচ সাত মিনিট ধরে এইরকম করে মথে নিব। হাতের সাথে একটু তেল লাগিয়ে মথে নেবেন, তাহলে হাতের সাথে লেগে আসবে না। মসৃণ একটা ডো তৈরি করে নিলাম। এখন আমি ডোয়ের উপরে তেল লাগিয়ে র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে ঢেকে রেখে দিব এক ঘন্টা। গরম স্থানে ঢাকনা দিয়ে ঢেকে দিলেও হবে। তারপরে এদিকে আমি ভিতরে পুর রেডি করব। এখানে আমি মুরগির মাংস ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, হাড় ছাড়াই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এক কাপ। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর মরিচের গুঁড়া হাফ চামচ আর জিরার গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া সামান্য, ধনিয়া গুঁড়া হাফ চামচ আর গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ। আর এখানে নিয়েছি আদা রসুনের গুঁড়া হাফ চামচ করে, আদা রসুন বাটা দিলেও হবে। আর এক পিস লেবু রস দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিব। দশ মিনিট রেস্টে রাখতেও পারেন, আমি রাখবো না। সরাসরি চুলায় প্যান বসিয়ে আমি তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুইটা পেঁয়াজ একদম কুচি করে দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে সফট করে ভেজে নেব। এরকম সফট হয়ে আসলেই দিয়ে দিচ্ছি মুরগির মাংস, দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ হাফ কাপ। আমি আগে জাল দিয়ে নিয়েছি, হাফ কাপ দিয়ে দিচ্ছি। পানি দিলেও হবে, দুধ দিলে আর বেশি ভালো হবে, টেস্টি হবে। এখন আমি ঢেকে রেখে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। আর মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছি, হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দেব। আর এদিকে ডোটা এক ঘন্টা পর ফিরে আসলাম, ফুলে একদম ডবল হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে বাতাস বের করে দিচ্ছি।
তারপরে এরকম করে বল বানিয়ে আমি বড় করে রুটির মতো বানিয়ে নেব। তারপর একটা স্ট্রেনার নিয়েছি, স্টিলের স্ট্রেনার। স্ট্রেনারে তেল ব্রাশ করে নিয়েছি। এখন এর মধ্যে রেখে আমি এইরকম করে চেপে চেপে বড় করে নিচ্ছি। তারপরে কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিচ্ছি, তাহলে ফুলে একদম বড় হয়ে যাবে না। টমেটো সস দিয়ে দিচ্ছি, পিৎজা সস অথবা চিলি সস দিলেও হবে। দিয়ে আমি সমস্ত রুটি ছড়িয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি মুরগির মাংস রান্না করে রেখেছিলাম, ওইগুলো দিয়ে দিচ্ছি। চিকেন সসেস দিলেও হবে। তারপরে আমি টমেটো, ক্যাপসিকাম, গাজর, তেল আর লবণ দিয়ে ভেজে নিয়েছি। এরকম করে দিয়ে দিচ্ছি। আর কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ একসাথে সবগুলো আমি তেল আর লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম, দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি মজরেলা চিজ, একটু বেশি করে দিবেন তাহলে খেতে ভালো লাগে। পানির ভাপে দিব, এর জন্য আগে থেকেই চুলে একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন স্ট্রেনার এই পাত্রের উপরে বসিয়ে দিচ্ছি, দিয়ে আমি হাই হিটে ঢেকে জাল করব বিশ মিনিট। বিশ মিনিট পর ফিরে আসলাম, পিৎজা একদম রেডি। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল পানির ভাপে পিৎজা। এরকম করে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। ওভেনের চেয়ে কোনো অংশেই কম হয়নি, একদম পারফেক্ট হয়েছে। আমি কেটে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। খুব সহজেই কিন্তু যে কেউ এই রকম পিৎজা তৈরি করতে পারবেন। আমার প্রসেস প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করলে কেউ ব্যর্থ হবেন না, যে কেউ তৈরি করে নিতে পারবেন। আর খেতেও যেমন মজা, একদম দোকানের মতোই পারফেক্ট হয়েছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।